শাস্ত্র তাকে বলছে অহংকার বিমূঢ়াত্মা, অভিমান দাম্ভিকতায় ভরপুর তিনি। কলিযুগের এই বৈষ্ণব ধর্ম, কলিযুগের শুধু বৈষ্ণব ধর্ম বলে নয়, শাক্ত শৈব অন্যান্য যে ধর্মের পন্থা অবলম্বন করে যারা আছেন, ছিলেন পূর্বকালে, এখনো আছেন, পরবর্তী সময়ও থাকবেন, সবার জন্যই ধর্মটা হলো আনুগত্যের ধর্ম। শ্রেষ্ঠ জনের আনুগত্যের দ্বারা অপ্রাকৃত জগতের, চিন্ময় জগতের সেই বার্তাকে আমি আমার হৃদয়ে ধারণ করতে পারব, অন্য কোনোভাবে নাহি। তবে কি আমরা অনুশীলন করব না? আমরা গৃহে বসে, আমরা মন্দিরে বসে কি একা একে আমরা গ্রন্থ অধ্যয়ন করব না, অনুশীলন করব না? অবশ্যই করতে হবে। করতে হবে না মানে? এটা তো নিতান্ত আপনার প্রধান কর্তব্য। সাধনার প্রথম কার্যই হচ্ছে অনুশীলন করা, অবশ্যই করতে হবে। আপনি নিজে নিজে অনুশীলন করে যেটি অনুভব করবেন, সেই অনুভবের বিষয়টা যখন শ্রদ্ধালু ব্যক্তিদের মাধ্যম দিয়ে পুনরায় আবার চর্বিত চর্বণ হবে, শ্রদ্ধালু মহাত্মাদের শ্রীমুখ থেকে আপনার শ্রবণীয় বস্তুটা যখন আরো বেশি মধুময় হবে, তখন সেখানে শুদ্ধ ভক্তির উদয় হবে। অন্যভিলাষিতা শূন্যং জ্ঞান কর্মাদি অনাবৃতম ঋষিকেন ঋষিকেশ সেবনম ভক্তিরুচ্যতে। রূপ গোস্বামী পাদ বললেন, উত্তম ভক্তি কোনটি? ঋষিকেন ঋষিকেশ সেবনম ভক্তিরুচ্যতে। ঋষিকেশ মানে ভগবান বিষ্ণু, ঋষিকেশ মানে অনাদিরাদি শ্রী ভগবান। সেই ঋষিকেশ ভগবানের সেবা কিভাবে করতে হবে? ঋষিকেন ঋষিকেশ সেবনম। ঋষিকেন মানে ইন্দ্রিয় আদি, পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, আর সমস্ত ইন্দ্রিয়ের রাজা মন। এই একাদশটা ইন্দ্রিয়কে আপনি যদি মনে করেন যে না, আমি এই ইন্দ্রিয়গুলোকে কেটে ফেটে একদম ধূলিসাৎ করে দেবো, এই ইন্দ্রিয়গুলোই আমার ক্ষতি সাধন করছে, আমার ভগবত ভজনে বাধা সৃষ্টি করছে, অতএব এই ইন্দ্রিয়গুলোকেই একদম সমূলে উপড়ে ফেলে দেব। আপনি যদি এগুলোকে উপড়ে ফেলে দেন তাহলে আপনার সাধন ভজন হবে কোত্থেকে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ষড়রিপু আদি, এদিকে এগুলোকে যদি সমূলে উপড়ে ফেলে দেন তাহলে আপনার সাধন ভজন হবে কি থেকে? কামনা বাসনা তো থাকতে হবে, সবগুলোই থাকবে। এগুলোকে শুধু একটা জায়গা থেকে আরেকটা জায়গায় এনে বসাতে হবে মাত্র। এখন এই ইন্দ্রিয়গুলো শুধু শরীরের চিন্তা করে, শরীর কেন্দ্রিক, মন কেন্দ্রিক এই ইন্দ্রিয়গুলোর দৌরাত্ম্য। এই ইন্দ্রিয়গুলোকেই শরীর মন থেকে সরিয়ে এনে আত্মাতে বসাতে হবে, হৃদয়ে স্থাপন করাতে হবে। আর এটি হবে কিসের দ্বারা? শ্রৌত পন্থায়, একার পক্ষে না, সাধু সঙ্গে। একাকী আমার নাহি পায় বল হরিনাম সংকীর্তনে, তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধনে। একার পক্ষে কোনোভাবেই সম্ভব নহে। ওই যে বলেছিলাম, একা মানেই সেখানে অভিমান, অহংকার, দাম্ভিকতা প্রচুর পরিমাণে রয়েছে, জানতে হবে। আমি যখনই ভেবে নেব যে আমার বুদ্ধি যথেষ্ট, আমার জ্ঞান কি কম আছে নাকি, আমি জাগতিক বিদ্যায় উচ্চ আসনে আসীন হয়েছি, আমি দুটো তিনটে বিষয়ে ডক্টরেট করা লোক, আমার কি জ্ঞানের বিদ্যার অভাব আছে? থাকতে পারে। এই জাগতিক বিদ্যা আপনাতে মাতা সরস্বতী প্রচুর পরিমাণে দিয়েছেন। পরাবিদ্যা এবং অপরাবিদ্যা, বিদ্যা তো দুই রকমের। বিদ্যা কি শুধু একটাই নাকি? পরাবিদ্যা এবং অপরাবিদ্যা। আপনি হয়তো অপরাবিদ্যা যথেষ্ট পরিমাণে আহরণ করেছেন, কিন্তু এই আহরণের দ্বারাই যদি আপনি মনে করেন যে আপনার দ্বারা সবকিছু প্রাপ্ত হয়ে গেছে, তাহলে সেটা সঠিক বলা হলো না।
সেই পরাবিদ্যা মানে আধ্যাত্মিক চিন্ময় বিদ্যায় আপনাকে ভূষিত হতে গেলে এইভাবে সাধু সঙ্গে শ্রবণের দ্বারাই হবে। আমরা গতকাল শ্রবণের মহিমা বিশেষভাবে শ্রবণ করেছি ভক্তির মাধ্যম দিয়ে এবং একজন পাপী ব্যক্তির মাধ্যম দিয়ে, রাজার রাজা সম্রাট পরীক্ষিতের মাধ্যম দিয়েও দেখেছি, আবার সম্পূর্ণভাবে সমস্ত পাপ কর্মে লিপ্ত সেই ধুন্ধুকারীর মাধ্যম দিয়েও দেখেছি। উভয়ই পরম পদ প্রাপ্ত হয়েছেন। পরীক্ষিত মহারাজ তো পেতেই পারতেন, তার জন্য তো এটা অতি সহজ, কারণ তিনি সারা জীবন ভগবানের সেবা করেছেন, সাধুদের সেবা করেছেন, এটাই তার জীবনের প্রধান ধর্ম ছিল, তিনি তো পাবেনই। কিন্তু যে ব্যক্তি সমস্ত পাপ কর্মে লিপ্ত ছিল, এহেন কোনো পাপ কর্ম নেই যেটা তার দ্বারা হয়ে ওঠেনি, সেই পাপী ব্যক্তি ধুন্ধুকারী পর্যন্ত এই শ্রবণের দ্বারাই সে পরম পদ লাভ করল, ভগবত চরণ প্রাপ্ত হলেন। কোন সাধনার দ্বারা? শ্রবণ রূপ সাধনার দ্বারা, ভগবানের কথারূপ শ্রবণীয় সাধনার দ্বারা পরম পদ লাভ করলেন। তাই আমাদের এই শ্রী শ্রী দুর্গা মন্দিরে প্রতি বছরের ন্যায় এই বছরও শ্রীমতী ভাগবতী কথায় আপনারা অবগাহন করছেন। কত কত মহাত্মাগণ যারা জীবন যৌবন ভগবানকে সমর্পণ করেছেন, তাদের শ্রীমুখ থেকে সেই ভগবানের অধরামৃত আপনারা পান বিভিন্নভাবে করেছেন। আপনারা তো সৌভাগ্যবান, সৌভাগ্যবতী, আপনাদের কথার কতটুকুই বা বলা সম্ভব, আপনারা ভাগ্যবান। কিন্তু একটা জিনিস কি জানেন, ভগবানের কথা শ্রবণের কোনো সময়সীমা নির্ধারণ করা হলো না। যেমন ধর্মের বিষয়ে বলা হচ্ছে আট থেকে আশি বছরের বালক থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা সকলকে ধর্মের আশ্রয়ে আসতে হবে। ধর্ম বলতে ভাগবত ধর্মের কথা বলছেন। ধর্ম দুই রকম, একটা হচ্ছে ভাগবত ধর্ম আর একটা হচ্ছে মনোধর্ম।
মনে মনে ধর্মযাজন করা। পূর্বপুরুষদের কাছ থেকে দেখে এসেছি, ওইভাবে গতানুগতিক ধারায় চলছে, এটাও একটা ধর্ম। আবার আরেকটা হচ্ছে ভাগবত ধর্ম, মানে আত্মার ধর্ম, আত্মা যেটি চায়। শ্রীমদ্ ভাগবতে যে ধর্মের কথা বলা হলো, এখানে আট থেকে আশি বছরের বালক থেকে বৃদ্ধ বৃদ্ধা সকলের জন্যেই নির্ধারিত করে দিলেন ধর্মের সময়সীমা। কিন্তু শ্রবণের বিষয়ে কি বলা হলো? সেখানে কোনো সময়সীমা বেঁধে দিলেন না। শ্রবণটা কি বলছেন? নিত্য, জীবনের অন্তিম নিঃশ্বাস পর্যন্ত আপনাকে শ্রবণের ধারায় থাকতে হবে। যদি না থাকেন, হয়তোবা আপনি ভগবত ভজন করেছেন, আপনার অনেক সৌভাগ্য আছে, পূর্বজন্মের অনেক সুকৃতি আছে, আপনি অনেক সাধন ভজন করে আপনার ঊর্ধ্বগতি হয়েছে, ভক্তির রাজ্যে আপনি অনেক দূর এগিয়েছেন, কিন্তু আপনি কি জানেন ভক্তির জগতে যে অনেক উচ্চ শিখরে উঠেছেন, ওইখান থেকেও যে ধপাস করে পড়ে যাবেন এক সময়, যদি শ্রবণ থেকে সরে আসেন। শ্রবণ এমন একটা বিষয় যেটা আপনাকে রক্ষা করবে কার কাছ থেকে? অহংকারের হাত থেকে, অভিমানের হাত থেকে। শ্রবণ থেকে দূরে সরে যাবেন, নিজেকেই শ্রেষ্ঠ বলে মনে হবে, মনে হবে আমি তো শ্রেষ্ঠ বৈষ্ণব, আরো যারা দশ পাঁচজন আমার আশপাশে ঘোরাফেরা করে তাদের চাইতে আমি অনেক উপরে আছি, এটাই মনে পোষণ হবে। আর যখন শ্রবণের মধ্যে নিত্য পড়ে থাকবেন, তখন দিনহীন বলে মনে হবে। ঠাকুর মহাশয়, প্রেম ভক্তির মহাজন নরোত্তম ঠাকুর মহাশয়, তিনি নিজেকে ভগবানের দাস বলতে গিয়েও দ্বিধাবোধ করছেন যে আমি যে আমার পরিচয় দেব আমি মহাপ্রভুর দাস, এই যোগ্যতাও তো আমার হয়নি। তিনি কি বললেন? দাসের অনুদাস, মহাপ্রভুর দাসের অনুদাস তিনি। কেমন নিরভিমান হলে পরে এটা বলা সম্ভব। আমরা দু চার দিন একটু সাধুসঙ্গ করি, তাতেই আমাদের এমন অবস্থা হয়।
যে আমরাই নিজেকে শ্রেষ্ঠ বলে মনে করে ফেলি। ওই যে শ্রৌত পন্থা থেকে সরে আসলেন মানেই আপনি সাধনা করে যতদূর এগিয়েছিলেন আবার পড়ে গেলেন। তাই শ্রবণের কোনো সময়সীমা নেই যে একটা সময় পর্যন্ত শ্রবণ করে তারপরে আর না করলেও বা চলবে, কখনোই না। এটা নিরন্তর চলতে হবে, নিত্য, এক মুহূর্তের জন্য বন্ধ থাকবে না, প্রতিদিন। এবং এই শিক্ষা মহাপ্রভুর যারা পার্ষদগণ, যাদেরকে দিয়ে মহাপ্রভু এই কলিযুগের ধর্মকে পুনরায় প্রতিষ্ঠা করলেন, ধর্ম ছিল কিন্তু অনাচার কদাচরে ভরপুর, ধর্মের মধ্যে শুধু অনাচার প্রবলভাবে সবার মধ্যে প্রবেশ করে বসেছিল। ওই জায়গায় এসে পুনরায় মহাপ্রভু ধর্মকে প্রতিষ্ঠা করলেন, যাদের মাধ্যম দিয়ে সেই ষড়গোস্বামীগণ, যাদের উপরে মহাপ্রভুর এত সেবা ভার দিয়ে রেখেছিলেন, পুনরায় সেই লুপ্ত ধর্মকে প্রতিষ্ঠা করবেন, লুপ্ত তীর্থকে উদ্ধার করবেন, মন্দির নিরূপণ করবেন, গ্রন্থ আদি প্রকাশিত করবেন, কত কত সেবা দিয়ে রেখেছেন ষড়গোস্বামীদেরকে শ্রীমান মহাপ্রভু। সেগুলো পালন করতে তাদের বিন্দু মাত্র কোনো দ্বিধাবোধ নেই, কোনো আলস্যতা নেই, সবগুলো পালন করেছেন। আবার প্রতিদিন সন্ধ্যাবেলা সমস্ত গোস্বামীগণ এক জায়গায় বসে আবার হরি কথা আলাপনে মত্ত আছেন। একদিন এমন নেই যে তারা হরি কথা থেকে দূরে ছিলেন। নিত্য রাধাকুণ্ডের তীরে এসে সমস্ত গোস্বামীগণ সন্ধ্যা হলেই সেখানে এসে ভগবানের কথায় অবগাহন করতেন। নিজেকে রক্ষা করার এটাই হলো সবচেয়ে শ্রেষ্ঠ সাধনা। হরিকথাই আপনাকে বাঁচিয়ে রাখবে, ভক্তির শুদ্ধতা দান করবে এই কথা, যে কথা আপনারা শ্রবণ করে আসছেন বহুকাল ধরে, আপনাদের সৌভাগ্য সেটি। তবে এই কথা শ্রবণের প্রতি যত অনুরাগ, যত শ্রদ্ধা তৈরি হবে, জানবেন আপনারও ভগবানের প্রতি ভক্তিটাও তত ঊর্ধ্বগামী হবে। তখন এমন অবস্থা হবে যে প্রত্যেকটি কর্মের মধ্যেই দেখবেন কোনো না কোনোভাবে ভগবান এসে সংযুক্ত হয়ে যাচ্ছেন।
এখন তো বেশিরভাগ কর্মই আমরা নিজের সুখবিধানের জন্যে শরীর কেন্দ্রিক, প্রত্যেকটি কর্মের মধ্যেই ভগবান ওই কিছু একটা সময় ভগবানকে যদি না দেই তাহলে ভগবান যদি আবার আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যান, দিতে হয় বলে দিচ্ছি কর্তব্যের খাতিরে। আর এক সময় এমন অবস্থা হবে, দেখা যাবে প্রত্যেকটি কর্মের মধ্যমণি ভগবান। এটা তখন হবে যখন আমরা আনুগত্যের দ্বারা সাধু সঙ্গে কথা শ্রবণে বেশি বেশি অনুরাগে থাকব, রুচি তৈরি হবে। তখন দেখবেন ভক্তিটাও আস্তে আস্তে এমন হবে যে ভগবানের জন্য আলাদা কিছু করতে হয় এই ভাবনাই থাকবে না। আপনি আপনার জন্য যা করবেন সেটাই দেখবেন ভগবানের জন্য হয়ে যাচ্ছে। ভগবানের সেবার জন্য কি আবার আলাদা কিছু করতে হয় নাকি? বলে আমাদের তো সময়ই পাই না, ভগবানের জন্য যে কিছু করব সময় করে উঠতে পারি না। আপনি আপনার জন্য তো করছেন কিছু না কিছু, তো আপনার জন্য যেটা করছেন সেটাই ভগবানের তোর মাধ্যম দিয়ে হোক না, তাহলেই তো হয়ে গেল। আলাদা করে কিছু করতে হয়? আমরা আলাদা করে রেখে দিয়েছি তাকে, আমি তার থেকে আলাদা হয়েছি আর তাকে আমার চাইতে একটু আলাদা জায়গায় বসিয়ে রেখেছি, এই জন্যই আলাদা চিন্তা ভাবনা। যখনই তাকে আমার সাথে যুক্ত করে নেব, তাতে আমি যুক্ত হয়ে যাব, তখন তো আর আলাদা কিছু নেই। ঘুম থেকে উঠে স্নান করে আগে সর্বাগ্রে তাকেই দর্শন করব, তারই সেবা করে তারই অধরামৃত নিতে শুরু করব। একদম রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত প্রত্যেকটি কর্মের মধ্যে তিনি থাকবেন এবং তারই প্রসাদ আমি গ্রহণ করব। একই কর্ম, ভিন্ন কিছু নহে, শুধু চিন্তা চেতনাটাই ভিন্ন। আমি আমাকে নিয়েই বেশি সময় ভাবি, এই ভাবনাটা যখন তাকে নিয়ে হয়ে যাবে, দেখা যাবে একই কর্ম, আলাদা কিছু না। সাক্ষাৎ হরিতেন সমস্ত শাস্ত্রে রুক্তস্তথা ভাবতেব সদ্ভি কিন্তু প্রবর্জ প্রিয় এব তস্য বন্দে গুরশ্রী চরণারবিন্দম। সাক্ষাৎ হরিতেন সমস্ত শাস্ত্রে রুক্তস্তথা ভাবতো এব সদ্ভি কিন্তু প্রবর্জ প্রিয় এব তস্য বন্দে গুর শ্রী চরণারবিন্দম। বিশ্বনাথ চক্রবর্তী পাদ তিনি তার গুরুবাষ্টকে শ্রী গুরুদেবের মহিমা গুণ কীর্তন করছেন। একজন হচ্ছেন অচল বিগ্রহ আর একজন হচ্ছেন সচল বিগ্রহ। আজকের আমাদের আলোচ্য বিষয়টাই হলো দুই ভগবানকে ঘিরে। দুজনই ভগবান, কিন্তু ভগবান হলেও দুজনের মধ্যে অনেক ব্যবধান রয়েছে। এক ভগবান হলেন সাক্ষাৎ গুরুদেব, আরেক ভগবান হলেন স্বয়ং ভগবান, পরম ভগবান শ্রীকৃষ্ণ। দুইজনই ভগবান। সেই দুই ভগবানকে নিয়েই আজকে আপনাদের আশীর্বাদ কে পাথেয় করে আমরা এই দুই ভগবানের মহিমাই শ্রবণ করব। এক ভগবান অচল আর এক ভগবান সচল। যে ভগবানকে সিংহাসনে বসিয়ে রেখেছে, মন্দিরের ভেতরে প্রতিমা করে পুজো করি, তিনি অচল আমার কাছে, আমার দৃষ্টিতে তাকে চলতে দেখি না। তিনি আমার সাথে কোনোদিন কথাও বলেন না। তরকারিতে যদি লবণ নাও দেই বা লবণ দিয়ে যদি পুড়িয়েও ফেলি, তাতেও তিনি এসে আমার সাথে কথা বলেন না। আর আরেকজন ভগবান আছেন যিনি আমার প্রত্যেকটি কর্মের দোষকে চোখে আঙুল দিয়ে ধরিয়ে দেন। তিনি হলেন সচল বিগ্রহ গুরুদেব, ভগবানের অভিন্ন প্রকাশ মূর্তি, ভগবানেরই প্রকাশ মূর্তি শ্রী গুরুদেব। সাক্ষাৎ হরিতেন সমস্ত শাস্ত্রে রুক্তস্তথা ভাবতৈব সদ্ভিঃ কিন্তু প্রবর্জ প্রিয় এব তস্য বন্দে গুরশ্রীচরণারবিন্দ। সেই গুরুদেবের মহিমা এবং সেব্য ভগবানের মহিমা আমরা শ্রবণ করব আজকের এই ভাগবত থেকে, ভাগবতের মাধ্যম দিয়ে, গোস্বামীগণের মাধ্যম দিয়ে। আসুন সেই গুরুদেবের চরণে আমরা সবাই একটু পুষ্পাঞ্জলি প্রদান করি, কারণ তার মাধ্যম দিয়েই আমরা সেই ভগবানের কৃপা লাভ করব, যার মাধ্যম দিয়ে, যার কৃপার দ্বারা তিনি শ্রী গুরুদেব। আসুন আমরা সবাই মিলে সেই গুরুদেবের চরণে প্রণাম জানাই একটি ভজনের দ্বারা।